তিনি কিন্তু তার স্ত্রী এবং সন্তানদেরকে কানাডায় পাঠিয়ে দিয়েছে। তো তিনি কিন্তু সেই সময় যেতে পারতো কানাডাতে তাদের সাথে, কিন্তু তিনি যাননি। অবশেষে পলক কিন্তু সব ধরনের কথা তিনি বলে দিয়েছেন রিমান্ডেতে। আজ তার রিমান্ডের আট দিন চলে এবং এই আট দিনের মাথায় সে ভিতরে খুব ভেঙে পড়েছিল। এখন যে তার বর্তমান পরিস্থিতি, সে মোটামুটি যতটুকু জানে বা যতটুকু সাথে তিনি জড়িত সব কিছুই তিনি বলেছেন। তো এগুলো আসলে সংবাদপত্রে এখনো আসেনি, সামনে হয়তো বা আস্তে আস্তে আসবে যে সে কি কি বলেছে এবং কি কি স্বীকার করেছে। তো এর ভিতরে গুরুত্বপূর্ণ দুইটি পয়েন্ট যেটা রয়েছে, যে তিনি ছাত্রদের পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন, তিনি সেটা বলেছেন প্রশাসনকে। তিনি রিমান্ডেতে তিনি এটা স্বীকার করেছেন যে তিনি ছাত্রদের পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু ওবাইদুল কাদের গণভবনে শেখ হাসিনার সামনে তাকে সেই কথাগুলো শুনে মারতে আসে, এমন পরিস্থিতিতে সে ছাত্রদের পাশে দাঁড়াতে পারেনি। এখন এই বিষয়টিকে আপনারা কিভাবে নেবেন না নেবেন সেটা আপনাদের ব্যাপার। জুনায়েন আহমেদ পলক যেটা সত্য বলছে না মিথ্যা বলছে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো জুনায়েদ আহমেদ পলকের কথাগুলোর ভিত্তিতে এটাই বলা যাচ্ছে যে তিনি শেখ হাসিনার সাথে বেইমানি করতে চাননি জন্য তিনি দেশ ছেড়ে পালাননি, না হলে তিনি দেশ ছেড়ে অনেক আগে পালিয়ে যেতেন। আপনারা জানেন তিনি কিন্তু তার স্ত্রী এবং সন্তানদেরকে কানাডায় পাঠিয়ে দিয়েছে। তো তিনি কিন্তু সেই সময় যেতে পারতো কানাডাতে তাদের সাথে, কিন্তু তিনি যাননি। কারণ তিনি যদি শেখ হাসিনা আগে যদি দেশ থেকে পালিয়ে যায় তাহলে সেটা শেখ হাসিনার সাথে বেইমানি করা হবে, আর বাই চান্স যদি সরকার পতন না হতো তবে তার উপর এটার খারাপ একটা প্রভাব পড়তো, যার কারণে তিনি দেশ ছেড়ে যাননি। যেহেতু তিনি এই কথা বলেছেন সেহেতু অন্যান্য কথাগুলো হয়তোবা সত্য, এটা পার্সোনালি আমার ওপিনিয়ন। তার কারণ হচ্ছে একটা মানুষ আট দিন রিমান্ডে থাকার পর তিনি যত কিছু বলার সেগুলো কিন্তু তিনি বলে দিয়েছেন। ভেতরে কিন্তু আপনারা জানেন আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু তিনি উদ্দেশ্য করে বলেছেন যে এটা তার সাইট না এবং তিনি একা সেটা বন্ধ করতে পারেন না। সেনাবাহিনীর যে কর্মকর্তা জিয়াউল হক, যাকে বিমান থেকে নামিয়ে নিয়ে আসা হয়েছে, তিনি সেটা করিয়েছেন কারণ তিনি টেলিকমিউনিকেশনের দায়িত্বে ছিলেন। তো এইসব থেকে এতটুকু বোঝা যায় যে তিনি যতটুকু করেছেন সব ওবাইদুল কাদের এবং শেখ হাসিনার কথা মতোই করেছেন। আর ওবাইদুল কাদেরের কথাই কিন্তু চলেছে শেখ হাসিনা, কারণ মাঠ পর্যায়ের কি হয়েছে না হয়েছে সেটা সম্পর্কে শেখ হাসিনা খুব একটা জানতো না। তো অবশেষে এটাই বোঝা যাচ্ছে যে জুনায়েন আহমেদ পলক এটা বলতে চাচ্ছে যে তিনি যতটুকু করেছেন সব ওবাইদুল কাদেরের কথা শুনে করেছেন, এবং যখন তিনি ওবাইদুল কাদেরের কথার বিরুদ্ধে গিয়েছেন তখনই ওবাইদুল কাদের তাকে মারতে এসেছে। তো এমনটা তিনি বলতে চাচ্ছেন। তো এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন বা জুনায়েদ আহমেদ পলকের এই কথাগুলো যে সত্য, এই জিনিসগুলো আপনারা আসলে বিশ্বাস করেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপডেটগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।